নমস্কার বন্ধুরা, বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি যে রেসিপিটি করব সেটি ভেজিটেবল চপ। তো তার জন্যে আমি যা যা উপকরণ লাগবে দেখাচ্ছি। এবং এই চপটা আপনি যদি এখন এই শীতকাল একবার হলেও বানিয়ে নেবেন, সন্ধ্যার টিফিনে আপনি খুব ভালোভাবে আপনারাও খাবেন আর সকলকে, বাড়ির সকলকেও খাওয়াতে পারবেন। তার জন্য আমি গাজর আর নিয়েছি আমি বিট, এই নিয়ে ভালো করে এরপর গাজর আর বিটগুলো গ্রেটার দিয়ে কেটে নিয়ে এরপর প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিলাম। এই রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো হবে। তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ফুটলেই দিয়ে দেবো গ্রেট করা আদা আর কুচনো কাঁচা লঙ্কা। এগুলো আগে ভালো করে আমি ভেজে নেব। এরপরে দিয়ে দেব এক বাটি কাঁচা বাদাম। এটাও এই মশলাগুলোর সঙ্গে আমি ভেজে নেব। আমি আগে ভেজে রাখলাম না, একবারে ভেজে নিলাম। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব বিটগুলো। বিটগুলো আমি ভালো করে ছুলে বিট আর গাজর গ্রেটার দিয়ে আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে এই মশলাগুলোর সঙ্গে বাদামের সঙ্গে বিট আর গাজরটা ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে আমি কষাতে থাকবো। তারপরে ওইটা একটুখানি জল ছাড়বে, বিটে তো জল ছাড়ে। তারপরে দিয়ে দেব আমি কড়াইশুঁটি বা মটরশুঁটি। এগুলো দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করব। এইভাবে নাড়তে নাড়তে এদিকে এই বিট আর গাজরের থেকে জল ছাড়তে শুরু করবে। তখন আমি দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ। আর কোনো এখানে মশলার ব্যবহার হবে না। এরপরে আবারও ওই মশলাগুলোর সঙ্গে ভালো করে বিট, গাজর, কড়াইশুঁটি, বাদাম নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে একটু যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব এক বাটি একটু চিনি, এক বাটির থেকে কম একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে মিষ্টি মিষ্টি হবে ভেতরটা আর খেতেও খুব ভালো লাগবে নিরামিষের দিনে। তারপরে আমি সমস্ত এই বিট, গাজর, কড়াইশুঁটি এইগুলোকে এক জায়গায় করে একটা থালা দিয়ে ঢেকে দেবো। তো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকা বেল বটনটি টিপবেন, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগে পৌঁছাবে। এরপরে আমি ঢাকনাটা তুলে নেব। তুলে আমি এরপরে বিট আর গাজরটা ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। যখন জলটা শুকিয়ে আসবে তখন আগের থেকে আমি একটা আলুকে ভালো করে ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটাকে দিয়ে দেবো। আলুটা না দিলে একদমই ওটা মাখো মাখো হবে না আর সুন্দরভাবে ওটা আমি মাখতে পারবো না। সেই কারণে আলুটা দিলে একদম সমস্তটা সুন্দরভাবে গায়ে মাখামাখি হয়ে গেল। এরপরে আমি একটা থালার মধ্যে তুলে নিলাম। তুলে এটা ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে আমি এরপরে হাত দিয়ে ভালো করে লম্বা লম্বা মতন যেমন ভেজিটেবল চপ করে সেই রকমভাবে শেপ দিতে থাকবো, হাতের মুঠোর মুঠোর মধ্যে মুট মুট করে এইভাবে। তো এইরকম একটা যদি আপনি ভেজিটেবল চপ বাড়িতে বিকালবেলা বানান, একটার জায়গায় দুটো খেয়ে নিতে পারবেন এবং কিনতে গেলে অনেক পয়সা যাবে। সেই কারণে এরপরে আমি এইগুলোকে একদম কড়া সব কয়টা হয়ে গেল চপগুলো গড়া। এরপরে আমি শুকনো ময়দার মধ্যে ওগুলো প্রথমে ডুবিয়ে নেব। শুকনো ময়দার মধ্যে ভালো করে মাখিয়ে নিলে আর কোনো ওটা ঝরে যাওয়া পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই করে সমস্তগুলো ময়দার মধ্যে মাখিয়ে নিলাম। এরপরে আমি একটু ময়দা আবার জল দিয়ে গুলে নেব। গুলে নিয়ে আমি এরপরে কোট করব। প্রথমে তো শুকনো ময়দা দিয়ে কোট করলাম, এরপরে আমি একটু একদম জল দিয়ে ময়দাটাকে মেখে তারপর ওর মধ্যে আবার একটু কোট করে নেব। তারপরে আমি বিস্কুটের গুঁড়ো দেবো। তো এরকম একটা যদি চপ বাড়িতে করতে পারেন তাহলে সন্ধ্যাবেলায় মুড়ি দিয়ে, চা দিয়ে, যা কিছু দিয়ে খেতে নিতে পারবেন, ছোটো বড় সকলেই খেতে পারবে। এইভাবে একবার হলেও বাড়িতে করবেন। এরপর আমি প্রথমে জল দিয়ে গুলে রেখেছিলাম সেই ময়দার মধ্যে কোট করে আবার বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করব। তারপরে এদিকে আগের থেকে তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল, তার মধ্যে আমি ছেড়ে দেব। আর গ্যাসটাকে একদম মিডিয়াম আঁচে রাখবো, কারণ বাড়িয়ে দিলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা ঠিকঠাক করে সেদ্ধ হবে না। সেই কারণে এরপরে আমি প্রথমে ময়দার গোলার মধ্যে দিয়ে তারপরে আমি বিস্কুটের গুঁড়া দিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। এই করে সমস্ত কটা ছেড়ে ছানতে দিয়ে আমি উল্টো পাল্টে সমস্তগুলোকে আমি ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এরকম ভেজিটেবল চপ বাড়িতে হয়তো আপনারা অনেকেই করে থাকেন, বা যদি না করে থাকেন একদিন হলেও করবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। এরপরে আমি একটা ছান্তের সাহায্যে তেল ঝরিয়ে যখন লাল লাল করে ভাজা হয়ে গেছে তখন আমি তুলে একটা প্লেটের মধ্যে এইভাবে রেখে দেব। তারপরে আমার সমস্ত চপগুলোকে এইভাবে তোলা হয়ে গেল, তুলে আমি রেখে দেব। এরপরে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে আমি ওর মধ্যে কাসুন্দি দিয়ে কিংবা আপনারা সস দিয়েও খেতে পারেন, তো কাসুন্দি দিয়ে আমি এরপরে খুললাম, দেখলাম হ্যাঁ ভেতরটাও সুন্দর হয়েছে আর ওপরটাও খুব ভালো হয়েছে। তারপরে মাখিয়ে খেয়ে নেবে। যদি ভালো লাগে আবার কোনো রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।